Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: ১. বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। ২. বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। ৩. বেসিক জিকে শিখতে পারবেন। ৪. স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। আপনি কি জানেন লেবুতে সবচেয়ে বেশি কোন ভিটামিন থাকে? আপনি কি জানেন ক্যালসিয়ামের ঘাটতির প্রভাব কোথায় সবচেয়ে বেশি পড়ে? আপনি কি জানেন এক রাত না ঘুমালে কোন রোগটি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? আপনি কি জানেন সুপারি খাওয়ার প্রধান মারাত্মক ক্ষতি কী? আপনি কি জানেন হাঁপানি রোগের প্রধান লক্ষণ কী? এরকম মজার মজার স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লেবুতে সবচেয়ে বেশি কোন ভিটামিন থাকে? Option A vitamin C, option B vitamin A, option C vitamin K, option D vitamin D. সঠিক উত্তর অপশন এ ভিটামিন সি। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ক্যালসিয়ামের ঘাটতির প্রভাব কোথায় সবচেয়ে বেশি পড়ে? Option A liver, option B পা, অপশন সি হাড়, অপশন ডি চুল। সঠিক উত্তর অপশন সি হাড়। কোনটি ডিপ্রেশনের একটি সাধারণ কারণ? অপশন এ স্বাস্থ্যকর খাদ্য, অপশন বি ভালো ঘুম, অপশন সি শরীরচর্চা, অপশন ডি মানসিক চাপ। সঠিক উত্তর অপশন ডি মানসিক চাপ।
এক রাত না ঘুমালে কোন রোগটি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি? Option A allergy, option B সর্দি, অপশন সি হৃদরোগ, অপশন ডি ঠান্ডা লাগা। সঠিক উত্তর অপশন সি হৃদরোগ। কাঠবাদাম থাকা প্রোটিনের পরিমাপ কত? Option A 5%, option B 20%, option C 25%, option D 10%। সঠিক উত্তর অপশন বি 20%। সুপারি খাওয়ার প্রধান মারাত্মক ক্ষতি কী? অপশন এ কিডনির সমস্যা, অপশন বি হাঁপানি, option C diabetes, option D cancer. সঠিক উত্তর অপশন ডি ক্যান্সার। হাঁপানি রোগের প্রধান লক্ষণ কি? অপশন এ মাথা ব্যথা, অপশন বি শ্বাসকষ্ট, অপশন সি পেটে ব্যথা, অপশন ডি উচ্চ রক্তচাপ। সঠিক উত্তর অপশন বি শ্বাসকষ্ট। গরমে ত্বক শীতল রাখার জন্য কোন ফলটি উপকারী? অপশন এ তরমুজ, option B apple, option C আম, অপশন ডি আনারস। সঠিক উত্তর অপশন এ তরমুজ। সারাদিন শুয়ে বসে থাকতে ইচ্ছে করে কোন ভিটামিনের অভাবে? Option A vitamin C, option B vitamin A, option C vitamin B12, option D vitamin D. সঠিক উত্তর অপশন সি ভিটামিন B12। শসার কোন উপাদান শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে? অপশন এ পানি, option B protein, option C iron, option D fat. সঠিক উত্তর অপশন এ পানি।
শসা শরীরে কোন অংশে ঠান্ডা ভাব দেয়? অপশন এ হাড়, অপশন বি চুল, অপশন সি চোখ, অপশন ডি ত্বক। সঠিক উত্তর অপশন ডি ত্বক। শসা কোন মৌসুমে পাওয়া যায় বেশি? অপশন এ বর্ষাকাল, অপশন বি শরৎকাল, অপশন সি গ্রীষ্মকাল, অপশন ডি শীতকাল। সঠিক উত্তর অপশন সি গ্রীষ্মকাল।